রানাঘাটে ওএনজিসি কি আবিষ্কার করে বসলো? তারা নাকি রানাঘাটে মাটির নিচে জ্বালানির ভান্ডারের সন্ধান পেল। রানাঘাটে সেই সংক্রান্ত অনুসন্ধানের কাজ শুরু করতে আগ্রহী কেন্দ্রীয় সরকার। এর জন্যই পাইপলাইন বসানো থেকে শুরু করে প্রয়োজনীয় একাধিক পদক্ষেপ করা হচ্ছে। সংসদে রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ সরকারের প্রশ্নের জবাবে বৃহস্পতিবার এমনটাই জানিয়েছেন কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিংহ পুরী। তিনি জানিয়েছেন, এখনো পর্যন্ত অনুসন্ধানের কাজ কতটা এগিয়েছে তার উপর ভিত্তি করে খননের পরিকল্পনা প্রস্তুত করে ফেলেছে কেন্দ্র। প্রসঙ্গত, রানাঘাটে খনিজ জ্বালানির অস্তিত্বের কথা জানা গিয়েছিল চলতি বছরের এপ্রিল মাসেই। তারপর থেকে আট মাস এই সংক্রান্ত কাজ কতটা এগিয়েছে, কেন্দ্র কি কি পদক্ষেপ করেছে, লোকসভার মন্ত্রীর কাছে তা জানতে চেয়েছিলেন বিজেপি সাংসদ। সাংসদের প্রশ্নের জবাবে কেন্দ্রীয় মন্ত্রী জানিয়েছেন, পনেরোই এপ্রিল রানাঘাটে খনিজ জ্বালানির অস্তিত্বের সন্ধান পাওয়া গিয়েছে। একে আবিষ্কার হিসেবে উল্লেখ করা হয় ওই সময়ে। কিন্তু কতটা হাইড্রোকার্বন রানাঘাটের মাটির তলায় রয়েছে তা এখনো পরিমাপ করা যায়নি। মূল্যায়নের জন্য দু হাজার সাতাশ সালে নয়ই মে পর্যন্ত সময় রয়েছে। জমির মূল্যায়ন পর্যায়ের পর সেখানেই হাইড্রোকার্বনের সম্ভাবনা খতিয়ে দেখা হবে। এখনো পর্যন্ত অনুসন্ধান যতদূর এগিয়েছে তার উপর ভিত্তি করে একটি উন্নয়ন পরিকল্পনা প্রস্তুত করা হয়েছে। পাইপলাইন বসানো থেকে শুরু করে খনিজ উত্তোলনের জন্য পরিকাঠামোগত যা যা প্রয়োজন তার বন্দোবস্ত করা হচ্ছে। তবে রানাঘাটের খনিজের উত্তোলন শুরু হলে পরিবেশের উপর তার কতটা প্রভাব পড়বে সে বিষয়ে সমীক্ষার জন্য এলাকার বাসিন্দাদের মতামত নেওয়া হবে। সূত্রের খবর, প্রয়োজনীয় ছাড়পত্র এবং সম্মতি পাওয়ার পরই বিভিন্ন সংস্থা রানাঘাটে খনিজের অনুসন্ধানের কাজ শুরু করবে।
রানাঘাট পূর্বে এবং অশোকনগরে প্রাকৃতিক গ্যাস এবং তেলের যে অফুরন্ত ভাণ্ডার পাওয়া গেছে, তা দিয়ে ভারতবর্ষের অর্থনীতি দুরন্ত গতিতে উঠতে পারে, তেমনি মধ্য এশিয়ার ওপর, আরবের ওপর নির্ভরশীলতা কমবে। এই ব্যাপারে কেন্দ্র সরকার যথেষ্ট উদ্যোগী হয়েছে। সংসদে আমার প্রশ্নের উত্তরে পেট্রোলিয়াম মন্ত্রী এটা জানিয়েছেন, কাজ চলছে। কিন্তু দীর্ঘদিন ধরে রাজ্য সরকারের তরফ থেকে যে সহযোগিতাটা মেলা প্রয়োজন, সেইভাবে সহযোগিতা মিলছে না। সেই জন্য কাজের গতি খুব দ্রুত হচ্ছে না। আমার মনে হয় কি এর পেছনে ষড়যন্ত্র আছে। মমতা ব্যানার্জি কি দেশের উন্নতি হোক, বাংলার উন্নতি হোক এটা চায় না, বা আরবের ওপর থেকে নির্ভরশীলতা কমুক এটা বোধহয় চাইছে না। সেই কারণে তার পক্ষ থেকে যতটা সহযোগিতা প্রয়োজন আমরা দেখতে পাচ্ছি না। তাই তাদের প্রতি অনুরোধ যে ভারতবর্ষকে আর্থিক স্বনির্ভরতার জন্য, রানাঘাটের মানুষের উন্নয়নের জন্য, কাজের ক্ষেত্র প্রসারিত করার জন্য এবং অশোকনগরের দুটি প্রকল্প যাতে তিনি সহযোগিতা করেন, এই ব্যাপারে তার কাছে অনুরোধ রইল, দেশের উন্নতির কাজে কোন রকম যাতে রাজনীতি না করা হয়, এটাই হচ্ছে আমার অনুরোধ।
Bureau report, Aarong news, Nadia.